পাপ ঢাকতে আরও বৃহত্তর পাপ, আর সেই পাপের খেসারত হিসেবে এবার পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসনের দিকে তো আরেক ধাপ এগোলোই, তার থেকেও বড় কথা ভোটের অন্তত দু মাস আগে কেন্দ্রীয় হস্তক্ষেপ অন্যভাবে সেটা হওয়া কার্যত চূড়ান্ত হয়ে গেল। আপনারা গতকাল দেখেছেন যে মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari তিনি পুরুলিয়া থেকে সভা সেরে ফিরছিলেন এবং চন্দ্রকোনা রোডের উপর তার উপর কিভাবে মারণ হামলা হয়েছে, কিভাবে গাড়িতে পেট্রোল ডিজেল নিয়ে লাঠির বাড়ি, লোহার লোহার লাঠি সমস্ত কিছু নিয়ে এসে তার উপর হাড় হিম করা সন্ত্রাস করার চেষ্টা করা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে প্রায় মধ্যরাত অবধি তিনি সেখানে ধর্ণা দিয়েছেন থানায় এবং তারপর আদালতে সেই সেই নিয়ে তিনি মামলা করবেন বলে চলে এসেছেন, কেননা পুলিশি কোনো সহযোগিতা তিনি পাননি। আর সেই পরিপ্রেক্ষিতে আজকে সারা রাজ্য জুড়ে বিজেপির যারা কর্মী সমর্থক রয়েছেন তারা রাস্তায় নেমে পড়েছেন, তীব্র প্রতিবাদ চলছে, তৃণমূল কংগ্রেস পুলিশ সকলের সঙ্গেই বিক্ষিপ্ত সংঘর্ষ চলছে। এই ঘটনা মোটামুটি সকলেই জেনে গেছেন, কিন্তু যেটা আপনারা জানেন না সেটা হচ্ছে যে এই হামলা হলো কেন, এই হামলা করলো কারা এবং এই বৃহত্তর ষড়যন্ত্রের পিছনে কারা রয়েছে। এবং সব থেকে বড় কথা, এত বড় হামলা হয়ে যাওয়ার পর অমিত শাহের স্বরাষ্ট্র মন্ত্রক, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, তারা কি চুপ করে বসে থাকতে চলেছে, নাকি এই বাংলায় এবার বৃহত্তর কোনো কোনো পদক্ষেপের দিকে তারা আসছে? যদি কালকের পুরো দিনের ঘটনা আপনারা অ্যানালিসিস করেন তাহলে দেখবেন একের পর এক ঘটনা, একের পর এক ঘটনা ঘটেছে, যাতে করে এই মমতা প্রশাসন এবং তার পুলিশ কার্যত লেজে গোবরে হয়ে গেছে। এই রাজ্যে যে আইন শৃঙ্খলা বলে কোনো বস্তু অবশিষ্ট নেই এবং এখানে কেন্দ্রীয় হস্তক্ষেপের আশু প্রয়োজন রয়েছে। একের পর এক ঘটনায় সেগুলো এস্টাবলিশ হয়ে গেছে। সকাল থেকেই মিডিয়া কার্যত তৎপর ছিল একটি ঘটনাকে কভার করতে, সেটা হচ্ছে বন্ধ হিন্দু মোটর কারখানা, সেখানে ধর্ষণ কাণ্ড হচ্ছে এবং এবং সবথেকে বড় কথা সেখানে তৃণমূল নেতা তার নাম জড়িয়ে পড়ছে। অর্থাৎ এই রাজ্যে কোনো শিল্পের কোনো ব্যাপার নেই, ওই বছর বছর বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন হচ্ছে, মৌ চুক্তি স্বাক্ষরিত হচ্ছে, আর একটার পর একটা কারখানা পাত্তারি গুটিয়ে ঝাঁপ গুটিয়ে এই রাজ্য ছেড়ে চলে যাচ্ছে। আর সেই বন্ধ কারখানায় কি চলছে? একদিকে যেরকম প্রমোটারি বিজনেস চলছে, এই তৃণমূলের জমি হাঙর নেতারা সেগুলোকে গিলে খাচ্ছে, নিজেদের পকেটের উন্নয়ন করছে, এই রাজ্যের মানুষকে ডুবিয়ে দিচ্ছে। অন্যদিকে এই রাজ্যের নারী সুরক্ষা সেটা গঙ্গার জলে ভাসিয়ে দিচ্ছে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, বারবার তৃণমূল কংগ্রেস বলে, অথচ সেই মহিলা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এখানকার পুলিশ অপদার্থ ব্যর্থ, চোখ বুজে থাকছে। তৃণমূল নেতারা এই রাজ্যের মহিলাদের, মায়েদের, দিদিদের, যাদেরকে দিদিমণি হাজার টাকা বারোশো টাকার ভাতা ভিক্ষা দিয়ে কিনে রেখেছেন বলে মনে করেন, তাদেরকে ভোগ্যপণ্য মনে করেন এবং সেই জন্য শাহজাহান থেকে শুরু করে হিন্দমোটর সমস্ত জায়গাতেই পিঠে তৈরির কারখানা চলে। ধর্ষণ এখানে ওই একটু আধটু যেরকম জ্বর হয় শরীরে, ঘামাচি হয়, সেইভাবে হয় দিদিমণির কথা অনুযায়ী সেই ঘটনা হয়েছে। এবার ধর্ষণ না হয় হয়েছে, সে না হয় মেনে নেওয়া গেল, কিন্তু তারপর যে ধর্ষক তার তার বিবৃতি দেখুন, আমাকে আইনি সহায়তা দেবেন কল্যাণ। কে কল্যাণ? তৃণমূল কংগ্রেসের সাংসদ কল্যাণ ব্যানার্জি, আইনজীবী কল্যাণ ব্যানার্জি। এই রাজ্যের ধর্ষকরা কতখানি বেপরোয়া হয়ে গেছে ভাবতে পারছেন? যে আমরা অন্যায় করব, আমরা দোষ করব, কিন্তু আমাদেরকে কেউ টাচ করার মতো জায়গায় নেই। কেননা আমরা তৃণমূল কংগ্রেস করি, আমাদের টাচ করা তো অন্য দূরের কথা, আমাদেরকে আইনি সহায়তা দেবে এই তৃণমূলের নেতারা। ভাবতে পারছেন কতখানি ঔদ্ধত্য, কতখানি কনফিডেন্স এদের মধ্যে রয়েছে। এই রাজ্যটাকে mamata banerjee ঠিক কোন নৈরাজ্যে নিয়ে চলে গেছেন সেটা শুনে যদিও ফুঁসে উঠেছেন সাংসদ, কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে। আসলে এই রাজ্য তো দেখেছে আরজিকর কাণ্ড, এই রাজ্য তো দেখেছে কসবা কাণ্ড, এটাই এই রাজ্যের ভবিতব্য। এখানকার দর্শকরা খুব ভালো করে জানে, তারা তৃণমূল করে, তাদের কোনো শাস্তি হবে না, উল্টে তথ্য প্রমাণ লোপাট করে আইনি সহায়তা দিয়ে তৃণমূলই তাদের বাঁচানোর চেষ্টা করবে। এই নিয়ে কিন্তু উত্তাল হচ্ছে জাতীয় মিডিয়াতেও যখন চর্চা চলছে, তখন আমার বাড়ি থেকে কয়েক কিলোমিটার দূরে চম্পাহাটিতে ভয়ঙ্কর বিস্ফোরণ, বাজি কারখানায় বিস্ফোরণ পশ্চিমবঙ্গে অহরহ ঘটছে। এই চম্পাহাটি বাজি কারখানার জন্য বিখ্যাত জায়গা এবং গত ছ আট মাসের মধ্যে এই নিয়ে তৃতীয়বার সেখানে ভয়ঙ্কর বিস্ফোরণ হয়ে গেল। এখন বাজি তৈরি করতে গিয়ে কি বিস্ফোরণ হলো? প্রশ্নটা উঠছে এই কারণে, তার কারণ হচ্ছে আশেপাশে কোনো সেইভাবে পুজো নেই যেখানে বাজির খুব দরকার পড়ে। পশ্চিমবঙ্গে বাজির খুব দরকার পড়ে দুর্গাপুজোর সময়, কালী পুজোর সময়, বর্ষবরণের উৎসবে, কিন্তু এখন সেই সমস্ত কিছু পেরিয়ে গেছে। এখন হঠাৎ করে সেখানে বাজি তৈরির কারখানায় বিস্ফোরণ হচ্ছে কেন? তাহলে কি আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে জেহাদি গোষ্ঠীরা পশ্চিমবঙ্গটাকে বোমা বারুদের সন্ত্রাসে সন্ত্রস্ত করে ভোট লুটের পরিকল্পনা করছে এবং সেই বাজি তৈরি হচ্ছিল, সেই জন্যই বিস্ফোরণ হয়েছে? এই নিয়েও কিন্তু তীব্র চর্চা শুরু হয়ে গেছে। এই চর্চারও রেশ যখন মেটা মেটেনি তখন তৃণমূল কংগ্রেসের অন্তর্কলহ কলহ চূড়ান্ত জায়গায় সামনে চলে এসছে। তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা রবীন্দ্রনাথ ঘোষ, উত্তরবঙ্গের নেতা, যে উত্তরবঙ্গে তৃণমূলের পায়ের তলার মাটি কার্যত সরে গেছে, যেখানে তৃণমূল কংগ্রেসের কোনো রকম কোনো গ্রিপ আর অবশিষ্ট নেই, সেখানেও তৃণমূল কংগ্রেসের চূড়ান্ত ডামাডোল সামনে চলে এসছে। এবং এই নিয়েও চর্চা হচ্ছে যে এমনিতেই তো উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেসের অবস্থা অত্যন্ত শোচনীয়, তার মাঝখানে যদি এরকম ডামাডোল হয়, নিজেদের নেতাদের মধ্যে যদি এরকম ঝামেলা ঝঞ্ঝাট চলে, তাহলে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে লড়াই করার মতো জায়গা থাকবে কি? এই নিয়েও তীব্র চর্চা হচ্ছে। দলের মধ্যে ডামাডোল শুরু হয়ে গেছে, দিদিমণির হাত থেকে সমস্ত গ্রিপ বেরিয়ে যাচ্ছে। আর সেইখানে গোদের উপর বিস্ফোরার মতো ভয়ঙ্কর রিপোর্ট ইডির তরফ থেকে দিল্লিতে চলে গেছে। আপনারা জানেন এখানে মুখ্যমন্ত্রী নিজে দাঁড়িয়ে থেকে ফাইল ডাকাতি করেছে বলে অভিযোগ উঠেছে। সেই ফাইলের মধ্যে কি আছে সেই নিয়ে চর্চা চলছে, কিন্তু তার মাঝখানে ইডি, ইডির এখানকার যে আধিকারিকরা ছিলেন তারা ডিটেলড রিপোর্ট দিল্লির সদর দপ্তরে পাঠিয়েছে। কেননা এবার এই মামলাটা সুপ্রিম কোর্টে যাচ্ছে এবং ইডি অল আউট যাচ্ছে, এবং যেটুকুনি শোনা যাচ্ছে সেই মামলার যে রিপোর্ট, সেই যে এখানকার ইডি অফিসিয়ালদের রিপোর্ট, তার একটা কপি স্বরাষ্ট্র মন্ত্রকেও জমা পড়ে গেছে। এবং এই নিয়ে একটা চূড়ান্ত রকমের কিছু হতে চলেছে, এটা একটা কোথাও থেকে গোয়েন্দা রিপোর্ট চলে আসছে। আর তার ফলে তার ফলে এই সমস্ত কিছু থেকে দৃষ্টি ঘোরানোর খুব দরকার ছিল। আর সেই জন্যই কি শুভেন্দু অধিকারীর উপর হামলা হয়ে গেল। কেন এই প্রশ্নটা উঠছে, শুভেন্দু অধিকারীর উপর হামলাটা হয়ে গেল? দেখুন, suvendu adhikari গতকাল গিয়েছিলেন পুরুলিয়াতে, তিনি একটা জেড প্লাস ক্যাটাগরির নিরাপত্তা পান এবং রাজ্য পুলিশ মুচলেকা দিয়ে, হলফনামা দিয়ে মহামান্য কলকাতা হাইকোর্টকে জানিয়েছে এই শুভেন্দু অধিকারীর গতিবিধি যা হবে সেখানে রাজ্য সড়ক থেকে আরম্ভ করে রাজ্যের মধ্যে রাস্তার উপর যে কোনো সুরক্ষার দায়িত্ব এই রাজ্যের পুলিশ নেবে, সেখানে অন্য কারোর ইন্টারফেয়ার করার দরকার নেই। যদি এই পুলিশ বলে দিত যে না আমরা পারবো না, সেখানেও কেন্দ্রীয় বাহিনী দিয়ে সহায়তা দেওয়া হতো, তাকে নিরাপত্তা দেওয়া হতো, কিন্তু পুলিশ এটা নিজেরা হলফনামা দিয়ে বলেছে। এবার পুরুলিয়া তিনি যাচ্ছেন, এরপর suvendu adhikari কোথায় মুভ করবেন না করবেন এই তথ্য রাজ্য পুলিশের হাতে আছে। এবার suvendu adhikari যখন ফিরছেন তখন চন্দ্রকোনার সেখানে তাদের যারা পার্টি কর্মী রয়েছেন, বিজেপির যারা পার্টি কর্মী রয়েছেন, তারা সিদ্ধান্ত নেন যে মাননীয় বিরোধী দলনেতাকে, তাদের নেতাকে তারা হাতের কাছে পাচ্ছেন, তারা ছোট্ট করে রাস্তার উপরই একটা সংবর্ধনা দেবেন, সেখানে বড় কোনো তামঝামের ব্যাপার নেই। কিন্তু অদ্ভুতভাবে দেখা যায় যে এই খবর তৃণমূল কংগ্রেসের কাছে পৌঁছে গেছে এবং তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতা তথা গুন্ডা বাহিনী সেখানে পৌঁছে গেছে। পৌঁছে যাওয়ার পর তারা প্রাথমিকভাবে সেখানে জয় বাংলা বাংলা, তাদের যেসব ভুলভাল স্লোগান আছে বাংলাদেশ থেকে ধার করা, সেই সব নিয়ে ঝামেলা করার চেষ্টা করছিল। ভাবুন একবার, আজকে একটা রাজনৈতিক দল তাদের নেতাকে সংবর্ধনা নেবে, সেখানে অন্য রাজনৈতিক দলের মাথা ব্যথাটা কিসের? কিন্তু তারা সেখানে পৌঁছে গেছে, অসভ্যতা শুরু করেছে। বিজেপি কর্মী সমর্থকরা তখনও কিছু বলেননি। এরপর এরপর যেটা হয় সেটা সব থেকে মারাত্মক। যা এখানে দেখা যায় যে তৃণমূল কংগ্রেস যখন বুঝতে পারছে এইভাবে জয় বাংলা টয় বাংলা বলে তৃণমূলের পতাকা নিয়ে এসে এদেরকে প্রভোগ করা যাচ্ছে না, এখানে গন্ডগোল করা যাচ্ছে না, আর গন্ডগোল না করলে শুভেন্দু অধিকারীর উপর চূড়ান্ত হামলাটা করা যাবে না, তাকে হেনস্থাটা করা যাবে না, তার উপর প্রাণঘাতী আক্রমণটা করা যাবে না, তখন তারা চরমপন্থাটা নিতে শুরু করে। তাদের গাড়িতে মজুদ ছিল পেট্রোল, তাদের গাড়িতে মজুদ ছিল ডিজেল, এবং তারা তখন সেখানে লাঠি নিয়ে, লোহার রড নিয়ে এই শুভেন্দু অধিকারীর কনভয়ে মারধর করার, ভাঙচুর করার চেষ্টা করে। খুব স্বাভাবিকভাবে শুভেন্দুবাবুর যে নিরাপত্তা ছিল কেন্দ্রীয় বাহিনী, তারা সেখান থেকে ভিড় পাতলা করার চেষ্টা করে, কিন্তু এই জেহাদিরা, এই তৃণমূলী গুন্ডারা তারপরেও সেখানে দমেনি, সেই একই জিনিস কন্টিনিউ করতে থাকে। আপনাদের মাথায় রাখতে হবে, শুভেন্দু অধিকারীর উপর এই তৃণমূলী গুন্ডাদের এই রকমই প্রাণঘাতী হামলার অভিযোগ এর আগে উত্তরবঙ্গে কোচবিহারে উঠেছিল এবং সেই মামলা কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টে পেন্ডিং আছে এখনো। তার মাঝখানে আবারও কিন্তু শুভেন্দু অধিকারীর উপর এইভাবে প্রাণঘাতী হামলা করার চেষ্টা করা হলো। ফলে শুভেন্দুবাবু কিন্তু তারপর সোজা চলে যান সেখানে যে পুলিশ আউটপোস্টটি ছিল সেইখানে, এবং সেখানে গিয়ে সরাসরি যারা অভিযুক্ত, যারা ওই আশপাশে এলাকাতেই থাকেন, যারা চিহ্নিত হয়ে গেছেন, তাদের নাম, বাবার নাম, ঠিকানা সমস্ত কিছু দিয়ে অভিযোগ করেন। অথচ পুলিশ চুপ করে গ্যাঁট হয়ে বসে থাকে, কোনো রকম কোনো পদক্ষেপ নেয় না। প্রশ্নটা এইখানেই। মাননীয় বিরোধী দলনেতা তিনি নাম করে ঠিকানা দিয়ে অভিযোগ করছেন যারা তার উপর জেহাদি হামলা চালালো, তারপরও কলকাতা তারপরও পুলিশ এইভাবে চুপ করে বসে থাকছে কেন? এবং তার থেকেও বড় কথা, এই জেহাদি গুন্ডারা, এই তৃণমূলের হারমাদ বাহিনী, তারা খবর পেল কি করে ওখানে শুভেন্দু অধিকারীকে সংবর্ধনা দেওয়া হবে এবং তারা ওই জেহাদি আক্রমণের পরিকল্পনাটা করে ফেললো কি করে? এবং এই পুলিশের উপর নিরাপত্তার দায়িত্ব থাকা সত্ত্বেও সেখানে পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁত বার করছিল, এই জেহাদিদের থামানোর কোনো রকম কোনো কিছু করেনি কেন? তাহলে সবটাই কি পরিকল্পনা মাফিক চক্রান্ত করে শুভেন্দু অধিকারীকে এই পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য হয়েছিল? এই বৃহত্তর প্রশ্নটা কিন্তু উঠে যেতে শুরু করেছে। এবং তারপরেই শুভেন্দুবাবু সোজা সেখানে চলে যান এবং তিনি ধর্নায় বসে পড়েন। স্বাভাবিকভাবে ক্রমশ বিজেপি কর্মী সমর্থকরা সেখানে ভিড় বাড়াতে শুরু করেন, চাপ বাড়তে শুরু করে, কিন্তু সেই চাপের মাঝখানেও পুলিশ not নড়ন not চরণ। কেননা চোদ্দ তলা থেকে কি নির্দেশ আসেনি? এত বড় ঘটনা ঘটে গেল, মাননীয় বিরোধী দলনেতা যার একজন ক্যাবিনেট র্যাঙ্ক রয়েছে তিনি নিজে এরকম ভয়ঙ্কর অভিযোগ নিয়ে আসছেন, তারপরও রাজ্যের পুলিশ মন্ত্রী গ্যাঁট হয়ে চুপ করে বসে আছে। এই ষড়যন্ত্রের সঙ্গে কি তিনিও যুক্ত রয়েছেন? এই প্রশ্ন কিন্তু বিজেপি তুলতে শুরু করে দিয়েছে এবং তারপরও কিন্তু পুলিশের তরফ থেকে কোনো অ্যাকশন দেখা যাচ্ছে না। অর্থাৎ ছবিটা পরিষ্কার হয়ে যাচ্ছে, এই রাজ্যে এরকম জেহাদি আক্রমণ চলবে। যারা এই তৃণমূলকে হটাবার জন্য পরিশ্রম করছেন, রাজনীতি করছেন বা প্রতিবাদ করছেন, তাদের তাদের ঠাঁই কিন্তু এই জায়গাটাতেই হবে, তাদের উপর এইভাবেই জেহাদি আক্রমণ বারবার হবে। বেশ, এটা তো তৃণমূলের স্টান স্পষ্ট হয়ে গেল। এখানে পুলিশ তথা প্রশাসনের যে তৃণমূলীকরণ হয়ে গেছে সেই জায়গাটা এস্টাবলিশ হয়ে গেল। এবার তাহলে কি কেন্দ্রীয় নেতৃত্ব, কেন্দ্রীয় মন্ত্রক তারা বসে বসে আঙুল চুষবে? তারা এই ঘটনাকে ইগনোর করবে না? ইগনোর যে করবে না সেই ছবি স্পষ্ট হয়ে গেছে। কেননা এই ঘটনা ঘটার পর অমিত শাহের মন্ত্রক থেকে এই নিয়ে ডিটেলড রিপোর্ট চাওয়া হয়েছে এবং স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যা যা হয়েছে সব কিছু তোমরা পাঠাও, আমরা দেখছি। এবার বিজেপির অন্দরেই চর্চা শুরু হয়ে গেছে। এ নিয়ে সকাল থেকে আমি বহু নেতার সঙ্গে কথা বলার চেষ্টা করলাম, এমনকি কেন্দ্রীয় মন্ত্রকের আশেপাশে যারা রয়েছেন তেমন নেতাদের সঙ্গেও যোগাযোগ করার চেষ্টা করেছিলাম। তারা যেটা বলছেন যে এই যে ঘটনা ঘটেছে, পশ্চিমবঙ্গে যে জেহাদি বাহিনীতে ছেয়ে গেছে এবং এই ঘটনার পিছনে যে রোহিঙ্গা এবং বাংলাদেশিরা নেই, সেই ঘটনা কিন্তু এখনই বলা যাচ্ছে না। ফলে জাতীয় নিরাপত্তার স্বার্থে, মাননীয় বিরোধী দলনেতার নিরাপত্তার স্বার্থে এবং সার্বিকভাবে পশ্চিমবঙ্গের নিরাপত্তার স্বার্থে এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত হওয়ার একটা জায়গা তৈরি হয়েছে। খুব সম্ভবত এখানে এনআইএ তদন্তের দাবি নিয়ে আদালতে মামলা করা হবে। সেটা শুভেন্দু অধিকারীর তরফ থেকে হতে পারে, সেটা বিজেপির তরফ থেকে হতে পারে, সেটা কেন্দ্রীয় বিজেপির তরফ থেকে হতে পারে। এখনও সেই ছবিটা ক্লিয়ার নয়, কিন্তু এই জায়গাটা আসছে। এবং দু নম্বর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, পশ্চিমবঙ্গে যেখানে পুলিশকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, এই রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী, পুলিশ ফাইল ডাকাতি করাচ্ছে, অর্থাৎ এখানে পুলিশ প্রশাসন যাদের নিরাপত্তা দেওয়ার কথা, যাদের শান্তি শৃঙ্খলা বজায় রাখার কথা, তারা সেই কাজটা না করে উল্টে তারা যাতে আইন শৃঙ্খলা ভঙ্গ হয় এবং পরিস্থিতি অন্যদিকে চলে যায় সেই কাজটা করছে। তাহলে সেই জায়গাটাকে যদি ঠান্ডা করতে হয়, এখানকার মানুষের যদি নিরাপত্তা সুনিশ্চিত করতে হয়, তাহলে কি করতে হবে? ইমিডিয়েটলি কেন্দ্রীয় বাহিনী ডিপ্লয় করা হোক পশ্চিমবঙ্গে। এই আবেদন কিন্তু পড়ে গেছে, জমা পড়ে গেছে শাহের মন্ত্রকের কাছে এবং স্বরাষ্ট্র মন্ত্রক অত্যন্ত গুরুত্ব দিয়ে পরিস্থিতি বিবেচনা করে দেখছে। অর্থাৎ অর্থাৎ এই যে সারাদিন কালকে এতগুলি ঘটনা ঘটলো এবং সেই ঘটনাকে চাপা দিতে এবং বিশেষ করে শেষ যে ঘটনা, ইডির রিপোর্ট জমা পড়ে গেছে ইডির কেন্দ্রীয় দপ্তরে এবং তার এক কপি স্বরাষ্ট্র মন্ত্রকের গেছে, যে মামলা খুব সম্ভবত আগামীকাল মহামান্য সুপ্রিম কোর্টে হতে চলেছে, যেখানে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর ভূমিকা প্রশ্নের মুখে আসবে এবং সেখানে কঠিন সিদ্ধান্ত হতে পারে। সেই সমস্ত কিছু ডামাডোল চাপা দিতেই কি শুভেন্দু অধিকারীর উপরে এই জেহাদি হামলা করানো হলো? এবং এই জেহাদি হামলা কি ইঙ্গিত দিচ্ছে যে এদেরকে যদি এখনই রোখা না হয়, আগামী দিনে পশ্চিমবঙ্গের অবস্থা কাশ্মীরের থেকেও ভয়ঙ্কর হতে চলেছে। এবং সেখানে যেখানে পার্শ্ববর্তী দেশ রয়েছে, যেখানকার একটা সংগঠন রয়েছে, যে সংগঠনগুলো এই রাজ্যের নিরাপত্তা, এই দেশের নিরাপত্তা বিঘ্নিত করতে চাইছে, তাদের কোনো যোগসাজশ রয়েছে, এই সমস্ত জায়গা কিন্তু এবার ইন্টারভেন করার সময় এসে গেছে এবং সেটাই শাহী মন্ত্রক করতে চলেছে। ফলে কালকের ঘটনা, সারাদিনের ঘটনা চাপা দিতে শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ হয়েছে কিনা, এটা যেরকম চর্চার বিষয়, সেই সেই কাজ করতে গিয়ে আরও বৃহত্তর গাড্ডায় নিজেদের ফেলে দিলেন কিনা মমতা প্রশাসন, সেটাও কিন্তু প্রশ্নের মুখে চলে আসছে। কিন্তু শাহী মন্ত্রক যে পুরো ব্যাপারটা নিয়ে অত্যন্ত সিনসিয়ারলি এবং অত্যন্ত তৎপরতার সঙ্গে দেখছে এবং কোনো বড় ডিসিশনের দিকে যাচ্ছে, সেই চর্চা কিন্তু ইতিমধ্যেই রাজধানীতে শুরু হয়ে গেছে। কি মনে হয় আপনাদের, শুভেন্দুবাবুর উপরে এই হামলা হলো কেন এবং হওয়ার পর সত্যিই কি কেন্দ্রীয় শাহী মন্ত্রক এবার বড় কোনো পদক্ষেপ নিতে চলেছে? মমতা প্রশাসন কি এই ঘটনার দায় একটু হলেও এড়াতে পারে এবং এর জন্য কি চরম খেসারত মমতা প্রশাসনকে দিতে হবে না? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।